ও মা, কি করছেন কি?
কেন?
আপনি কেন ঝাড় দিচ্ছেন বলুন তো? আরে আমি থালা বাসন ধুচ্ছিলাম, আমি ঝাড় দিচ্ছি, তোমার কিছু করতে হবে না মা।
আচ্ছা ঠিক আছে, তুমি ঝাড় দাও, আমি গরুকে খাবারটা দিয়ে দিই।
না না মা, শোনো না মা, তোমার বয়স হয়েছে, আর আমি তো গরু সবকিছু করতে পারি এখন, সবই তো শিখে গেছি। আমি গরুকে পরিষ্কার করে খেতে দিয়ে আমি সবাই গোবর টোবর সব পরিষ্কার করে দেবো মা, আপনার কিছু করতে হবে না। আপনাকে না বাবা ডাকছিল, দেখুন না বাবার কি লাগে।
ও আচ্ছা ঠিক আছে, দেখছি আমি। কোথায় সে লোকটা? কই গো, শুনছো? কি লাগবে তোমার? তুমি না, এই শুনছো, ও তুমি নাকি আমাকে ডাকছো?
হ্যাঁ, কি হয়েছে বলো? আমি তোমায় ডাকছি।
এ মা, বৌমা তো বললো ডাকছিলে না?
ও বৌমা বললো তাই? সত্যি বৌ
ও বুঝেছি আমি। জানো সত্যি কপাল করে একটা বৌমা পেয়েছি, জানো না তো। হয়তো ছেলে আমার নিয়ে এসেছে ভালোবাসা করে, আমি খুঁজতে গেলেও মনে হয় এরকম বৌমা আমি পেতাম না, জানো তো। কোনো কাজ আমায় করতে দেয় না। সকালে উঠে আমি উঠোনটা ঝাড় দিতে গেছি, দৌড়ে এসে জানো না ঝাড়ুটা নিয়ে বলছে মা আপনার করতে হবে না। তাহলে আমি একটা কিছু করি। আমি বললাম তাহলে আমি গরুকে খাবারটা দিয়ে দিই। ও মা সেটাও আমার বলে না না আমিই করবো। বলো এইগুলো কি ঠিক? আমি কত বসে থাকবো বলো, আমারও তো বয়স হয়েছে, কিছু না করতে দিলে তো আমার হাঁটুতে ব্যায়াম ধরে যাবে গো বসে বসে। বৌমা আমায় কিচ্ছু করতে দেয় না। সত্যি এত ভালো বৌমা হয়েছে, আমি সত্যি কপাল করে আমি ছেলের বউটা পেয়েছি জানো। আর সত্যি কথা বলতে কি জানো তো, ছেলেটা আমার বিয়ে করেছে ঠিকই, কিন্তু ছেলেটা আমার কোনো কাজ পাচ্ছে না, এটাই আমার একটা দুশ্চিন্তা। কি করি বলো দেখিনি ছেলেটাকে নিয়ে, এটা কোথায় কাজে দিই বলো তো? আমি তো সেইভাবে তোমার কেউ জানাশোনা যে চার দোকানে তুমি যে মোড়ে আড্ডা মারো, একটু সবাইকে কথায় কথায় জি বলবে তো যে কোনো কাজ বাজ আছে কি না, যে আমার ছেলেটা বেকার বসে আছে, একটু কাজ বাজ আছে কিনা, এটা জিজ্ঞেস করবে তুমি, এটা বলতে হয় বলো।
আজকে আমি আজকে যখন আড্ডা মারতে তখন বলবো, জিজ্ঞেস করবো।
হ্যাঁ, তোমার সব কথা আমাকে বলে দিতে হবে, কোনো কথা তুমি নিজে থেকে বলতে পারো না।
ও মা, মা,
আরে মা তুই এত সকালে কি ব্যাপার, কি কোথা দিয়ে আসলি?
মা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তাই ভাবলাম যাই বাড়ি ফেরার পথে তাহলে একটু তোমাদেরকে দেখা যায়। ও বা শরীর ঠিক আছে তোমার?
হ্যাঁ আমার শরীর ঠিক আছে।
তোমার শরীর ঠিক আছে তোমার?
হ্যাঁ তোর বাবা, হ্যাঁ তোর বাবার শরীর ঠিক আছে, আমিও ঠিক আছি। আরে ঠিক না করে হয়ে যাবো কোথায় বলতো? আমরা কি কোনো কাজ করি নাকি? শুধু শুয়ে বসে গল্প করে খাই, আর টাইম মতন খাবারটাও আমাদের চলে আসে, বুঝেছিস তো?
সত্যি মা, ভাগ্য করে একটা বউ পেয়েছো তোমরা, বুঝেছো?
আর বলিস না।
আরে বোন, তুমি কখন আসলে?
এই তো এলাম বৌদি। ও বৌদি কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কোথায় এসেছিলে?
আরে ডাক্তার দেখাতে এসেছিলাম, তাই শরীরটা ভালো নেই তাই জন্য গো।
কেন, তোমার কিছু হয়েছে?
তা ভাবলাম কি ফেরা
তা তুমি যখন এসেছো ভালো হয়েছে। শোনো না, বলছি রান্না করছি, খেয়ে দে তারপরে যাবে।
না বৌদি আমি বাড়ি যাই, বুঝেছো? বাড়ি যাই।
কি বলছো মা? বোনের হাতটা ধরো তো, ধরো ঘরের ভিতরে নিয়ে এসো, আমি গরুকে খেতে দিয়ে আমি যাচ্ছি।
চ চ ঘরে চল, ঘরে চল, ঘরে চল, চ
চ চ ঘরে চ।
পূজা না খেয়ে যাবে না কিন্তু, আমি গরুকে খেতে দিয়ে এক্ষুনি আসছি।
দুটো খেয়ে তারপর যাস খুনি মা, আয়।
দেখেছো মা, ভাগ্য করে একটা বউ তুমি পেয়েছো।
সত্যিই তাই, তুই বলবি কি?
আমার দাদার ভাগ্য খুব ভালো।
আমি তো তোর বাবাকে সব সময় বলি যে ভাগ্য করে বৌমা পেয়েছি। আয় আয় ঘরে আয়, ঘরে আয়, আয়।
হ্যাঁ চলো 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 চলো।
দেখে শুকে আনতে গেলে মা এরকম বৌদি পেতাম না, সত্যি এত গেল বৌদি।
হ্যাঁ আয়। শোন না, যাওয়ার সময় কটা ডিম নিয়ে যাস বুঝলি, কেননা তোর তো শরীরটা ভালো না, মুরগির ডিম নিয়ে যাস, সেদ্ধ খাবি সকালবেলা, বুঝেছিস?
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে চল।
আয়,
পূজা, আজকে থেকে যাও না গো।
হ্যাঁ বৌদি। না বৌদি আজকে বাড়ি যাই, দেখো তো সন্ধে হয়ে যাচ্ছে। হ্যাঁ
তোমার বোনকে বলো না আজকে থেকে যেতে।
আরে অন্য কোনো দিন এসে থাকবো বৌদি, আজকে বাড়ি যেতেই হবে আমাকে, আমি আবার আসবো তখন এসে থাকবো খুনি মা।
থাকতে পারবি না মা?
আজকে যাই মা, সন্ধে হয়ে যাচ্ছে, অন্ধকার হওয়ার আগে বাড়ি করবো।
তোমার তুমি তাহলে কাজ করো, বোনকে একটু টোটোয় তুলে দাও, আমি ছাদে যে জামা প্যান্টগুলো নিয়ে আসি।
হ্যাঁ আমি একটুখানি টোটো, ঠিক আছে চ
বৌদি সাবধানে থেকো, ঠিক আছে?
আর তুমি বাড়ি গেলে কিন্তু আমাকে একটা ফোন করো কিন্তু, যতক্ষণ বাড়ি গিয়ে না ফোন করলে আমার কিন্তু চিন্তা হবে কিন্তু।
হ্যাঁ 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 অবশ্যই। না না আমি করবো বৌদি ফোন, তুমি সাবধানে থেকো।
চ চ
হ্যাঁ
চ টোটোতে তোকে তুলে দিয়ে আসি। বলছিস মা, তোর বৌদি সত্যি বল। হ্যাঁ
মা আমি চলে যাচ্ছি, তুমি কিন্তু তোমার শরীরের যত্ন রেখো, সাবধানে থেকো, ঠিক আছে?
আরে তোর বলতে আমার যত্ন তো তোর বৌদি রাখে আমার, আমার আর সেটা বলতে হয় টাইম মতন আমাকে খাবার ওষুধ আমার মনে থাকে না, তোর বৌদির মনে থাকে, সব ঠিকঠাক করে দিয়ে যায় জানিস।
সে তো আমি জানি, সে তো আমি জানি বুঝেছো, যে তুমি বৌদি তোমাকে খুব যত্ন করে মা, কিন্তু একটু বাবারও খেয়াল রাখো, আজকাল বাবারও শরীরটা ভালো যাচ্ছে না বুঝেছো।
চল।
হ্যাঁ আর সাবধানে।
আরে রমা, রমা তোমাকে সারা বাড়ি খুঁজছি, তুমি গোয়াল ঘরে কি করছো? গোয়াল ঘরে
এই তো গোবরগুলো এক জায়গায় করছি, আমার তো ঘুটে দিতে হবে। মাথা নিচু করো গো।
শোনো না রমা, আজকেও কি বলতো কাজের সন্ধানে গেলাম, আজকে তো কোনো কাজ ফাজ পেলাম না গো।
কাজ পাওনি?
একটা বছর হয়ে গেল বলো আমাদের বিয়ে বিয়ে তাহলে এখনো কোনো কাজ বাজ আমি করতে পারছি না জানো।
আমি একটা কথা বলবো তোমাকে, তুমি এই দিকটা সরে আসো। শোনো, আমি একটা কথা বলি তোমাকে। বলছি ওই যে রাস্তার ধারে যে বাঁশবাগানটা আছে না, ওখানে তো পাঁচ কাঠা জমি আছে, ওই জমিটা বাবাকে বলো না বিক্রি করে দিতে।
হুম
ওই যে টাকা পাবে, ওই টাকাটা দিয়ে না তুমি নতুন কোনো ব্যবসা শুরু করো, বুঝেছো? তুমি ব্যবসাই করো, তোমার চাকরি যখন খুঁজছো, চাকরি যখন পাচ্ছ না, আমার মতো তুমি ব্যবসা শুরু করো। আরে ব্যবসা কাজটাও ভালো, এখন তো ব্যবসা তো অনেক টাকা হয় গো।
ঠিক আছে, তুমি তো কথাটা ভালোই বলেছো। এবার মা বাবার সাথে তো কথা বলে নি তাহলে, মা বাবার সাথে কি বলে মা বাবা, ঠিক আছে?
তাহলে তুমি বাবার সঙ্গে কথা বলে দেখো।
তা তুমি তাড়াতাড়ি আসো ঘরে।
আমি গোবরটা পরিষ্কার করেই আসছি।
পেঁপে গাছগুলো লাগিয়েছি, কত বড় হয়েছে, দুটো পেঁপে যদি হয়, বোঝো না আমাদের এখন বয়স হয়েছে, একটু বৌমাকে বলবো পেঁপে সেদ্ধ পেঁপের তরকারি করে দিতে, ওসব খেলে না এখন আমাদের শরীরের পক্ষে খুব ঠিক আছে জানো না।
কি দেখেছো পেঁপে গাছে কড়ি এসছে,
ও হ্যাঁ গো, কত বড় হয়ে গেছে।
আর কড়ি এসছে দেখেছো ফুল।
হ্যাঁ ফুল এসছে, তারপরে এই যে কড়ি এসছে, বাহ খুব ভালো হয়েছে গো। সেই তো বেশি দিন হয়নি পেঁপে গাছ লাগিয়েছি বলো।
বাবা
ও তুই এখানে এসছিস বাবু?
আর খোকা
বাবা তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি খোকা বলো।
বাবা আমার তো একটা বছর হয়ে গেল, কোনো কাজ বাজ কোনো কিছু পাচ্ছি না। আমি তো প্রচুর ইন্টারভিউ দিয়েছি, এত চাকরি ক্ষেত্রে আমি একটা বুদ্ধি করেছি বাবা, আমি ব্যবসা করবো বাবা। তা কাজী বাবা আমাদের
চল ওদিকটা চল, ওদিকে চল।
চলো চলো
ওমা তাহলে ওমা তাহলে এই বাঁশ বাগানের এই জমিটা তুমি আমরা বেচে দিই।
হুম কি হয়েছে বল? বেচবো কেন?
ওমা।
বাঁশবাগানের জমি বেচবো কেন?
ও মা, আমি একটা ব্যবসা করবো মা, এখন তো ব্যবসা অনেক টাকা আছে মা, আমার আর বসে বসে ভালো লাগে না মা।
তুমি কি বলছো?
বাবু তো ঠিকই বলছে, বাট অনেক তো চেষ্টা করলো বাবু।
হ্যাঁ, একটা মাত্র সন্তান আমাদের, আর কি করব। ঠিক আছে বাবু, তাহলে তুই যখন বলছিস তাহলে তোর বাবা একটা ভালো উকিলের সাথে কথা বলুক, মানে এই বিক্রি করবো কিভাবে, কি করতে হবে না করতে হবে ওদের সাথে কথা বলে তারপরে আমরা বিক্রি করছি, ঠিক আছে? আমার কটা দিন একটু টাইম দে।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি তাহলে কালকেই কথা বলি।
ঠিক আছে মা।
হ্যাঁ কালকেই তুই কথা বলো তুমি, ঠিক আছে?
ও মা, আমি ঘরে যাচ্ছি মা, তোমরা আসো।
হ্যাঁ ঘরে যাও, চলো আমরা বাড়ির দিকে চলো চলো। বাবা কি গো মন মরা হয়ে বসে রয়েছো? হ্যাঁ
বলছি কি, জমি তো বেচলাম, টাকাগুলো সব তো ছেলেদের ছেলে মেয়েদের হাতে দিয়ে দিচ্ছি, শেষকালে তো আমাদের দেখবে তো?
বলো। তুমি তোমার দিক থেকে তুমি কথাটা মন্দ বলনি। হ্যাঁ, যে আমরা সম্পত্তি সব বিক্রি করে টাকা পয়সা আমাদের ছেলে মেয়েকে ভাগ করে দিয়ে দিচ্ছি, যে শেষ বয়সে যে আমাদের বুড়ো বয়সে ছেলে দেখবে কিনা, আরে দেখবে না কোথায় যাবে, আমারই তো সন্তান, আমাকে দেখবে না আমাদের দেখবে না তো কাদের দেখবে বলো? দেখবে দেখবে, তুমি চিন্তা করো না, সেরকম তো সন্তান না, আমার মেয়েও ভালো ছেলেও ভালো, তুমি চিন্তা করছো কেন? দেখবে, তুমি অত টেনশন করো না, তার জন্য বয়স হয়ে গেছে অত টেনশন নেবে না, বুঝেছো?
মা,
হ্যাঁ বাবা বল, বস।
বস বাবা।
মা বোনকে মা তুমি খবর দিলে কেন মা?
হ্যাঁ বোনকে খবর দিয়েছি আমি, দরকারে বোন আসছে, খুব দরকার, কারণ আমি তো সব বিক্রি করে জমি জায়গা বিক্রি করে এক জায়গায় টাকা পয়সা জোগাড় করেছি, তাই তোমার বোনকে আমি আসতে বলেছি। কারণ দেখো আমার দুটো সন্তান, তুমি আর তোমার বোন, তা আমি তোমার বোনকে কেন বঞ্চিত করবো বলো? আমার তো বোনকেও তো দিতে হবে না, সেই জন্য আমি ডেকেছি।
দেখো মা, তুমি বোনকে ডেকেছো ঠিক আছে মা, তবে তিন ভাগের দু ভাগ কিন্তু আমাকে দেওয়া, যেহেতু আমি ছেলে, আর বোনকে এক ভাগ দেওয়া কিন্তু তোমাকে আমি কিন্তু বারবার বলছি মা এই কথা।
দেখো বাবা তোমাকে একটা কথা বলি, আমার ডান হাত কাটলেও যে ব্যথা লাগবে আর বাঁ হাত কাটলেও আমার সেই ব্যথা লাগবে। আমি তোমাদের দুই ভাই বোনকে আমি আলাদা চোখে দেখি না, আমার মেয়েও যেরকম আমার কাছে, তুমিও আমার কাছে সেই রকম। তাই আমি চাই আমার যেটুকু আছে তোমাদের দুই ভাই বোনকে আমি সমানভাবে দিতে চাই বাবা। আমি কোনো দুরকম করতে পারবো না তোমাদের দুই ভাই বোনকে, যে ওকে কম দেবো তোমাকে বেশি দেবো, আমি এটা করতে পারবো না বাবা।
দেখো মা, আমি তো তোমার ছেলে মা, বোনকে তো বিয়ে বোনকে তো বিয়ে দিয়ে অনেক টাকা খরচা করে আমরা বিয়ে দিচ্ছি।
তাতে কি হয়েছে বাবা? হ্যাঁ দিয়েছি বিয়ে, তা তবুও ওর প্রাপ্য। এখন মেয়েও সেই অর্ধেক ভাগ পায় বাবা, আমি ওকেও অর্ধেক দেবো তোমাকে অর্ধেক দেবো, আমি তো কাউকে বঞ্চিত করছি না, আর আমাদের জন্য কিছু রাখছি না যে আমাদেরকে তোমরাই দেখবে, সেই কারণে যা আছে ভাগ করে তোমাদের দুই ভাই বোনকে আমি দিয়ে দিতে চাইছি।
ও মা, এই তো দুই দিন আগে গেলাম, আবার তুমি ফোন করে আজকে ডাকলে, কি হয়েছে?
এসে গেছিস বাবা? বস। ডাকলাম একটু দরকারে বাবা, শোন তোরও তো জানা দরকার, যা সম্পত্তি আছে ওই যে বাঁশবাগানের যে জমিটা ছিল সব তোর দাদা তো কোনো চাকরি বাকরি পাচ্ছে না, হ্যাঁ, এক বছর হয়ে গেল বিয়ে হয়েছে, একটা চাকরি বাকরি পাচ্ছে না, তাই ব্যবসা করবে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, ও
তোর দাদা ব্যবসা করবে। এবার ব্যবসা করতে গেলে তো টাকা টাকা দিতে
ও দাদা ব্যবসা করবি?
হ্যাঁ রে বল।
হবে। এবার তাই আমি সব বিক্রি করে দিয়েছি, দিয়ে টাকা পয়সা নিয়ে এসেছি। আমি চাই তুমিও অর্ধেক ভাগ নিয়ে নাও আর তোমার দাদা অর্ধেক ভাগ নিয়ে নিক, ঠিক আছে? সেই জন্য তোমাকে আমি ডেকেছি।
যেটা তোমরা ভালো বোঝো বাবা সেটাই করো, আমি এর মধ্যে কি বলবো, তোমরা যেটা ভালো মনে হবে সেটাই করো। যাই হোক, বলছি বৌদি কোথায়?
বৌদি রান্নাঘরে রয়েছে।
তা যাই আমি একটু বৌদির কাছে যাই, বৌদির সাথে দেখা করি, ঠিক আছে?
ঠিক আছে যাও।
মা আমি আমার রুমে যাচ্ছি।
হ্যাঁ যাও। আচ্ছা যাও তাহলে। দেখলে, হ্যাঁ আমি কিন্তু এটা করে কোনো খারাপ কাজ করিনি। দেখো দুইজনেই সমান ঠিকঠাক আছে, কোনো কেউ কোনো অবজেকশন নেই, দেখেছো? কি ঠিক করিনি বলো তুমি?
না ঠিক করে
ঠিক করেছি তো বলো? কি করবো আমরা দুজনে, আমাদের যে খেতে দেবে তার কাছে আর বুড়ো বয়সে আর কি আমাদের লাগবে, তাই না?
তবে চিন্তা করতে পারতো একটু।
আর কি চিন্তা করবো বলো, যা কিছু সবই তো সন্তানদের জন্যই, আর কি চিন্তা করব।
ওদিকে যাও, চা করে নিয়ে আসি।
দেখি বৌমাকে একটু চা দিতে বলি। ঘেয়েমি হয়ে গেছে, চলো না আমরা একটু কোথাও যাই, আমার ওই বোনের বাড়ি যাবা, একটু ঘুরে ফিরে আসতাম, ভালো লাগছে না।
হ্যাঁ সত্যি আমারও ভালো লাগে কোথাও ঘুরে আসি।
বৌমাকে একটু ডাকি, ছেলেটা কোথায় কি জানি।
দেখো।
বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা, কিছু বলছেন?
বাবু কি বেরিয়েছে?
হ্যাঁ মা, আপনার বাবুকে খেতে দিলাম, এক্ষুনি বেরিয়ে গেল, আর দেরি হয়ে গেছে বলে এই ঘরে আর আসলো না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌমা।
আপনার বাবু এখন ব্যবসাটা আমার ভালোই করছে।
তাই যাক, খুব ভালো হয়েছে। আমি তো ঠাকুরকে তাই ডাকি যে বাবুর ব্যবসাটা যেন ভালো হয়। ভালো হয়েছে শুনে খুব খুশি হলাম। বলো তো কে এলো গো?
হ্যাঁ সত্যি। কে এসছে আবার?
আচ্ছা মা, আপনি বসুন, আমি দেখছি কে আবার আসলো।
হ্যাঁ দেখো তো, এই সময় আবার কে এলো আমাদের বাড়িতে,
ও বাবা, ঠাকুমা,
হ্যাঁ দিদি ভাই।
বুঝতে পারছি না।
আসো আসো ঠাকুমা আসো,
ও তোমার ঠাকুমা এসছে? ও মাসিমা নমস্কার, ভালো আছেন তো?
বসো ঠাকুমা বসো।
হ্যাঁ মা ভালো।
মাসি ভালো আছেন তো?
আর ঠাকুর কি করে বুঝতেই তো পারো, বয়সটা হয়েছে মোর,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাই।
ও ঠাকুমা
কোমরে ব্যথা বাবা, বিশাল ব্যথা।
আর ব্যথা বেদনার কথা বলবেন না মাসিমা,
তা আপনারা ভালো আছেন তো?
ওই চলে
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা।
যাচ্ছে মাসিমা, চলে যাচ্ছে আর কি।
আর দিদি ভাই তুই ভালো আছিস তো?
আচ্ছা তোমরা একটু কথা বলো, হ্যাঁ আমরা একটু ঘরে গেলাম, আসো আসো।
ঠিক আছে মা।
কত রোগা হয়ে গেছিস তো দিদি ভাই তুই।
কি বলছো কি ঠাকুমা?
হ্যাঁ অনেকটা রোগা রোগা লাগদিছে তোরে দিদি ভাই। তা শুনলাম দিদি ভাই দাদু ভাই নাকি ব্যবসা করতিছে।
হ্যাঁ গো ঠাকুমা, তোমার দাদু ভাই তো বিয়ের আমার এক বছর ধরে চাকরির পরীক্ষা দিচ্ছে, কিন্তু চাকরি পাচ্ছে না। তাই আমাদের বাড়ি বাগানে যত জমি ছিল না সব বেচে দিয়েছে, দিয়ে সেই টাকা দিয়ে তোমার দাদু ভাই ব্যবসা করছে।
হ্যাঁ
কিন্তু মা কি করেছে বলো তো, আমাদের জমি সমান দুই ভাই বোনকে ভাগ দিয়েছে, আমার ননদকেও সমান দিয়েছে, তোমার দাদু ভাইকেও সমান দিয়েছে।
হ্যাঁ। ও তোর ওই ননদটারেও দেশে?
হ্যাঁ,
ও অর্ধেক অর্ধেক দেশে?
অর্ধেক অর্ধেক দিয়েছে।
ও বাবা, তা দাদু ভাইয়ের ব্যবসা ভালো চলতেছে তো?
থাক, এখন ব্যবসা ভালো করছো তুমি, অনেক দূর দিয়ে এসছো, চলো ঘরে চলো, পরে কথা হবে।
হ্যাঁ একটু চল। হ্যাঁ কোমরে বড় ব্যথা রে দিদি ভাই, পারি না রে, বয়স হয়ে গেছে না।
আসো আসো। ও ঠাকুমা, তুমি উঠে গেছো?
হ্যাঁ দিদি ভাই আইসিস? হ্যাঁ
এ না ঠাকুমা, তোমার জন্য চা নিয়ে এসেছি।
তুই তো জানিস মুই ভোরবেলায় উঠুই। আহ, আরে এদিকে বয় না দিদি ভাই, একটু বয়, এখানে বয়।
কি হয়েছে আজ? আমার তো অনেক কাজ আছে ঠাকুমা, বলো তাও কি বলবে?
কালকে দিয়ে তো আইসি আমি, তখন দিয়ে শুধু দেখতেই যাচ্ছিস যে তুই গরুর ঘরের কাজ করতেছিস, রান্না করতেছিস, আবার তোর শাশুড়ির সেবা করছিস, শ্বশুরের সেবা করছিস, সব কাজ তো তোরেই দেখছি সমানে করে যাইতে।
তুমিও আছো না ঠাকুমা, আমি বাড়ির বউ, আমি করবো না কে করবে বলতো? মায়ের বয়স হয়েছে, মা কি এখন আর খাটতে পারে? আর ওই গরুর কাজ বাজ সব আমি শিখে গেছি, আমার বেশ বাড়ির কাজ করতে আমার ভালোই লাগে, আমার কিছু হয় না।
কি কইস তুই দিদিভাই, তোর শাশুড়ির বয়স হয়েছে, হ্যাঁ আমার মতো থরি হয়েছে তোর শাশুড়ি? ক
না না, মায়ের কোমরটা একটু ব্যথা আছে, মা অত পারে না।
হুম, ওইসব কিছুই না, ওইসব নকশা, তুই কাজ করতে দিস না তো তাই। হ্যাঁ তো শাশুড়ি এখন আরামসে খাইতে খাইতে এখন আরামে সুখ পাইয়া গেছে না, তাই তোরে দিয়ে খাটায়। শোন বিডি, আমার কথাটা শোন, একটু কম বেশি কাজ শাশুড়ি দিয়ে করা। আমার এই বয়সে দেখিস তো তুই আমি কত কাজ করি, ক কত কাজ করি।
হ্যাঁ সে তো তুমি সব কাজই করো, মাকে তো কিছুই, মাও খাটে তুমিও খাটো।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে তাহলে একটু থোড়ি বহুত কাম তোর শাশুড়িকেও দিয়ে করা। হ্যাঁ আর কি বলছিলি যেন, যে দাদু ভাইয়ের জন্য নাকি শুনলাম জমি বেচেছে, তার অর্ধেক তো ননদেরও দেশে না?
হ্যাঁ সমান ভাগ দিয়েছে দুই ভাই বোনকে, তোমার দাদু ভাই যা পেয়েছে তোমার আমার ননদকেও তাই দিয়েছে।
তাহলে তা শোন না দিদি ভাই, তোর ননদের কাছে যায় না তোর শ্বশুর শাশুড়ি?
না ওদের বাড়ি আমার ননদই আসে বেশি এই বাড়িতে।
কেন? হ্যাঁ তোর ননদ এখানে আসে না দিদি?
আরে ঠাকুমা, আমার ননদ এই বাড়িতে বেশি আসে, আমার ননদ আমায় তো বাইরে কাজ করে, ননদ একা একা থাকে তো তার জন্য এই বাড়িতে। আর কেন আসবে না বলো তো, বাপের বাড়ি তারই তো বাড়ি।
তুই না এখনো দিদিভাই অনেক বলদ আছিস বুঝলি। মুই কই শোন, তুই কেন একা তোর শ্বশুর শাশুড়িদের দেখিবি ক? তুই তোর ননদের সহ ক যে তুমিও দেখো তোমার মা বাপ রে, বুঝোস না? সম্পত্তির ভাগ যখন অর্ধেক নেছে তোর ননদ, তাহলে তুই একা কেন দেখবি?
ঠিক ঠিকই বলেছো ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ
তোমার দাদু ভাই বলছিল যে বোনকে বলছিল তিন ভাগ করো, দুই ভাগ আমাকে দাও, বোনকে এক ভাগ দাও, মানে বোনকে একটু কম দাও আমাকে বেশি দাও। কিন্তু আমার শাশুড়ি মা সমান ভাগ দিল মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে কেন তাহলে তোর ননদ দেখবে না ক?
তুমি ঠিকই বলেছো ঠাকুমা।
হ্যাঁ একটু দাদু ভাইরে বোঝা, জামাইরা একটু বোঝা যে সম্পত্তির ভাগ যখন হ্যাঁ অর্ধেক নেছে তোমার বোন, তখন তোমার মা বাবারে কেন না দেখবে?
ঠিক আছে, তোমার দাদু ভাই রাত্রে ফিরলে।
হ্যাঁ একটু বোঝা দিদিভাই, ভালো করে বোঝোছে।
ঠিক আছে ঠাকুমা, তুমি চাটা খাও, আমি রান্নাঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর একটু শাশুড়িরে দিয়ে কাম করা বিড়ি।
ঠিক আছে ঠাকুমা।
হ্যাঁ একা একা খাটতে খাটতে আমার নাতিটা একদম রোগা হয়ে গেল। হ্যাঁ আরে আমার গল্প করতে করতে আমার চা ঠান্ডা হয়ে গেল। আরে রে
বলছি তোমার সঙ্গে না আমার কিছু কথা আছে গো।
কি কথা বলো?
আচ্ছা মা ঠিকই তো বলেছে জানো, ঠাকুমা বললো, কিন্তু ঠাকুমা খারাপ বলেনি, ঠাকুমা তো আমার ভালোর জন্যই বলেছে। মা তো এমনি বাড়িতে কোনো কাজ বাজ করে না, সব কাজ আমিই করি, তুমি তো দেখেছো। আর তোমার বোন দুদিন ছাড়া ছাড়া সকালবেলায় আসে, সন্ধ্যাবেলা করে চলে যায়, সারাদিন তো এই বাড়িতেই থাকে। আর সবকিছু ঠিক আছে, কিন্তু ঠাকুমা শুনেও খুব খারাপ লাগলো কথাটা ঠাকুমারও, যে জমি ভাগ করলো, তোমাকে দু ভাগ বেশি দিতে পারতো, বোনকে এক ভাগ দিতে পারতো, বলো কাজটাকে ঠিক করেছে বাবা মা?
আমি তো মাকে কতবার বললাম যে মা আমাকে তুমি বোনকে এক ভাগ দাও, আমাকে দু ভাগ দাও। জানো তো আমার ব্যবসাটা এখন ভালো চলছে, আমি যদি আরো কিছু টাকা পেতাম না আমার ব্যবসাটা কিন্তু আরো আরো দাঁড় দাঁড় করাতে পারতাম। মাকে আমি কতবার রিকোয়েস্ট করলাম, মা বোনকে তুমি হাফ দাও, আর বোনের কি এত কি দরকার ছিল, বোন তো একা খায়।
তাহলে আর এমনি তো বিয়েতে তো বলো কত টাকা দিয়েছে, সোনা গয়না সবই তো খরচা করেছে। শোনো না, এমনি তো বস বয় মাস গেলেও দুজনের পিছনে অনেক ওষুধের খরচাও লাগছে, খাওয়ার খরচা, এমনি তোমার মা কোনো কাজ বাজ করে না, এই বাড়ির গরু মরু সব দেখাশোনা আমাকে করতে হচ্ছে, বুঝেছো? আমার আর খাটতে খাটতে না আমি আর পাচ্ছি না, বুঝলে? এমনি তো কোনো মা কোনো কাজ করে না জানো না। আর এক কাজ করে আমি না তোমাকে একটা কথা বলি, মাকে না ছ মাসের জন্য না পূজার কাছে পাঠিয়ে দাও। পূজার মতো বাইরে কাজ করে, ওর আবার টাকা পয়সার কি কোনো অভাব আছে নাকি? হ্যাঁ, নেওয়ার বেলা তো পুরো অর্ধেক ভাগ নিয়ে গেল, তাহলে মা বাবার অর্ধেক ভাগ কেন দেখবে না ও? ও ছ মাস দেখবে, আমরা ছ মাস দেখবো, নিয়ে রাখুক না ছ মাস।
ঠিক তুমি ঠিক তুমি ঠিকই বলেছো। মাকে আমি ক- বারবার বললাম যে মা আমাকে একটু টাকা বেশি দাও।
তাহলে এক কাজ করি, তুমি এক কাজ করো, পূজাকে ফোন করে কালকে ডাকো, ঠিক আছে? বলে এমনি আয় বলে পূজাকে ডেকে রাখো, বুঝলে? তুমি ভাবনা চিন্তাটা করে দেখো, খারাপ কিছু বলেনি ঠাকুমা।
ঠিক আছে
যাই আমি আবার রাত্রে সবাইকে খেতে দেবো, তুমি খেতে আসো হাত পা ধুয়ে।
ঠিক আছে ঠিক আছে যাও, আমি প- বোনকে বোনকে ফোন করছি আমি পরে একটু পরে।
মা,
ও বাবা তুই এলি?
তোমার নাকি খুব শরীর খারাপ, দাদা ফোন করে বললো যে কি হয়েছে মা তোমার?
কই আমার তো কিছু হয়নি।
তা দাদা যে আমাকে ফোন করলো, ফোন করে বললো যে মায়ের খুব শরীর খারাপ, তুই শিগগিরই আয়। তাই জন্য তো এলাম, যে আমি তাই ভাবছি যে মায়ের কি হলো
আমি কিছু জানি না রে, তুমি কিছু জানো?
নাম কি জানি না তো।
কি করে বলবো বল, আমি তো ওই তো ওই তো তোর বৌদি আর দাদা এসছে।
কি জানি, আমাকে তো দাদা ওই কথা বললো।
ওই তো দাদা এসছে।
হ্যাঁ বৌদি,
বসো। হ্যাঁ আমরাই ডেকেছি তোমাকে, মিথ্যা কথা বলেই ডেকেছি যে মায়ের শরীর খারাপ।
মিথ্যে কথা কেন?
হ্যাঁ কেন মানে, যখন জমিটা সমান ভাগ হলো, তোমাকে তো অর্ধেক টাকা সমান দিল, দাদাকে অর্ধেক দিল, তোমাকে অর্ধেক দিল, তুমি আবার কি করলে মাকে যেটা ভালো বোঝো সেটাই করো। মুখ দিয়ে কিন্তু একবার মনেই ছিল না যে দাদাকে আমি কিছু টাকাটা বেশি দিই, তোমার বিয়ে তো অনেক টাকা খরচা করেছে মা বাবা। আর যেটা পরিষ্কার কথা বলো না গো, তুমি বলো, মুখ বন্ধ করে আছো কেন?
দেখ বল, সমান ভাগ সমান দিয়ে দিবি, তুই যা ভাগ পেয়েছিস আমি তা ভাগ পেয়েছি।
হুম,
তুই তুই মাকে ছ মা বাবাকে ছ মাস রাখবি, আমি ছ মাস রাখবো।
তোমার দাদার কথা হচ্ছে মা বাবাকেও ভাগ করা হবে, তুমি ছ মাস ভাগে রাখবে, আমরা ছ মাস ভাগে রাখবো। আমরা মা বাবাকে এখন দেখতে পারবো না।
এখন ভাগটা তো সমান পেয়েছিস।
সমান পেয়েছো, নেওয়ার বেলা সবাই ভালো নিতে পারো।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি আমি। তো কি হয়েছে? হ্যাঁ, তোদের দেখতে হবে না আমার মা বাবাকে, ঠিক আছে? আমি এখনো বেঁচে আছি আমার মা বাবার জন্য না, আমি এখনো বেঁচে আছি। আমি একাই আমার মা বাবাকে দেখতে পারবো, আমার ক্ষমতা এইটুকু আছে যে আমার মা বাবাকে দুটো ডাল ভাত খাওয়াতে পারবো। তোদের ওই কথা বলতে হবে না। এখন মা বাবাকে নিয়ে ভাগাভাগি করছিস, আমাকে হাফ সম্পত্তি দিয়েছে বলে এখন আমার মা বাবাকেও হাফ দেখতে হবে? ঠিক আছে, আমি বলছি তোদের দেখতে হবে না, আমি আমার মা বাবাকে দেখবো। মা বাবা যাও, তোমাদের জামা কাপড় সব গোছাও, চলো তোমার আমার সাথে এক্ষুনি নিয়ে যাবো তোমাদেরকে। চলো চলো, ওঠো, চলো মা। কি বললো শুনলে না তুমি দাদা? ওঠো, চলো, তোমাদেরকে এখনই নিয়ে যাব, তোমরা আমাদের কাছে থাকবো মা।
কি করবে তুমি? যাবে?
হ্যাঁ
আরে কি করছেন, যখন নিয়ে যেতে গেছে যান, চলে যান, ছ মাস থেকে আসুন।
চলো তাহলে, চলো।
চলো।
চলো মা, আমাদের ক্ষমতা আছে আমার যে আমি আমার মা বাবাকে খাওয়াবো, ঠিক আছে? আমি আমার মা বাবাকে দেখবো, তোদের দেখতে হবে না আর।
দেখ বোন, লম্বা লম্বা কথা আগে ছ মাস খাওয়া না মাকে, মাকে আগে ছ মাস খাওয়া,
হ্যাঁ বললাম তো তোদের দেখতে হবে না। হ্যাঁ ঠিক আছে, আমি দেখবো আমার মা বাবাকে।
আরে ছ মাস থাকুক তো, তারপর বুঝতে যাক ভালো হয়েছে, ছ মাস আমরা শান্তিতে থাকবো।
হ্যাঁ
তোমার একটু কষ্টটা কমলো। আর বোনের কত চোপা দেখেছে।
শোনো না, বাড়িতে একটা লোক রেখে দাও ওই গরুগুলো দেখানোর জন্য।
ঠিক আছে, আমি একটা কাজের লোক ঢুকিয়ে দেবো, চলো।
চলো।
হ্যালো, শুনছো তুমি? তুমি কবে আসবে বলো তো? আমার আর ভালো লাগছে না জানো না। মা বাবাকে নিয়ে এসেছি না, বললাম না তোমাকে ফোন করে। হ্যাঁ, দাদার সামনে তো খুব বড় বড় ডায়লগ দিয়ে এসেছি যে তোর আর দেখা লাগবে না, আমি আমার মা বাবাকে দেখবো। আমার তো এখন এই বেশ পনেরো দিন হয়ে গেল দেখে, এতেই আমার অসহ্য বোধ হয়ে যাচ্ছে। আমার তো একটু ভাল লাগছে না জানো না। এক সত্যি বলছি, বিশ্বাস করো, কি করে জানো সারাদিন ঘরের মধ্যে বসে বসে মা আর বাবা খ খ খ কা করতেই থাকে, যেখানে সেখানে থুতু ফেলে দিচ্ছে জানো না। কি বিরক্ত বোধ। ভাত খেতে দিলে সে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বাচ্চাদের মতো ভাত খাচ্ছে, সেই কাঁচাও আবার। আমার কি যে অসুবিধা, সারাদিন কাজ করতে করতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে না যে আর ওই বাড়ি যাবে, কারণ আমি বলে এসেছি না দাদাকে যে তোদের আর দেখতে হবে না, আমি দেখবো আমার মা বাবারে। হ্যাঁ, এখন আমার কি যে অসুবিধা হচ্ছে তুমি জানো না গো, আমার খুব কষ্ট হচ্ছে। এই ওষুধ নিয়ে আসো, এই ওষুধ শেষ হয়ে গেছে আবার ওষুধ নিয়ে আসো, এই কখনো বুকে ব্যথা তো ডাক্তারের কাছে বলতেও তো পারছি না যে চলে যাও তোমরা দাদার কাছে, সেটাও বলতে পারছি না। আমার খুব খুব কষ্ট হচ্ছে জানো না, আমার ভাল লাগছে না একদম। কি কি বলছো? তাড়ানোর ব্যবস্থা করব?
ঠিক বলেছো তুমি, নাইনা যাবে না। আমি আজকেই ভাবছি যে কি করলে তাড়ানো যাবে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
মা হ্যাঁ শোন না, একটু একটু বাইরে পুঁটি মাছ না খাওয়া না।
হ্যাঁ, কি আছে? বুড়ো বয়সে আমার পুঁটি মাছ খেতে ইচ্ছা করছে তোমার? হ্যাঁ, ওই পুঁটি মাছ এনে ওর আঁশ ছাড়িয়ে আমি এখন তোমাকে রান্না করে দেবো? হ্যাঁ, এত বুড়ো বয়সে লক লক করে কেন জিভ তোমার বাবা? এর জন্যই তোমার ছেলে না আর তোমার বৌমা তোমাদের দেখতে পারে না, ঠিক আছে? একদম ঠিক করেছে তোমাদেরকে দেখা না, আমার ঘরে চাপিয়ে দিয়েছে। এখন আমার অসহ্য বোধ হচ্ছে, আমারও আর ভালো লাগছে না, সহ্য হচ্ছে না। তোমরা বড্ড জ্বালাও বাবা, বড্ড জ্বালাচ্ছ তোমরা। পুঁটি মাছ খাবে বুড়ো বয়সে, ভীমরতি। চলে।
কি গো, কেন তুমি খেতে চেয়েছো বলো তো? কেন বললে, বলতে গেলেই বা কেন তুমি বলো না? চলো আমরা চলে যাই, আমরা এখানে আর থাকবো না, চলো না। ছেলের বউ ছেলে যা ঝাঁটা মারুক লাথি মারুক, চলো আমরা ওখানেই যাবো।
তোমাকে বলেছিলাম না, দেখো ছেলে মেয়েরা দেখবে আমার পরে।
সত্যি গো, তুমি ঠিকই বলেছো, তুমি বলেছিলে কথাটা যে তুমি যে সব সম্পত্তি বিক্রি করে তুমি দুইজনকে ভাগ করে দিয়ে দিচ্ছ, আমাদের কি দেখবে? কথাটা সত্যি তুমি ঠিকই বলেছো, আমি বুঝতেই পারিনি যে আমার সন্তানরা আমাকে দেখবে না আমাদের।
শোনো না, ছেলে বাড়িও যাবো না, দরকার রাস্তা আমি ভিক্ষা করে তোমার খাওয়াবো, রাস্তা রাস্তা ঘুরে আমি ভিক্ষা করবো।
চলো চলো আমরা চলে যাই, চলো, থাকবো না আমরা কোথাও।
চলো আমরা
চলো। আর হাঁটতে পারছি না গো, একটু বসি, আর হাঁটতে পারছি না আমি।
চলো না ওখানে গিয়ে বসে একটু। আমার না বুকটা না কেমন ব্যথা ব্যথা করছে গো।
কেন, কি হয়েছে তোমার? মুখটা কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি গো তুমি কি গো, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না এভাবে। আমি কি নিয়ে থাকবো বলো, আমি কি নিয়ে থাকবো, আমি কি নিয়ে থাকবো?
বাবা মা না,
মা, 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 বাবার কি হয়েছে?
ছাড়, তোরা ধরবি না কেউ, আমার স্বামী আর পৃথিবীতে নেই, তোরা কুলাঙ্গার, ধরবি না আমার আমার স্বামীকে, বুঝেছিস? যা আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে যা, তোদের মতন কুলাঙ্গার ছেলে আমার দরকার নেই, বেরো, যা বেরো এখান থেকে, আমার চোখের সামনে দিয়ে যা।
দেখেছো দেখেছো,
আমার স্বামী, আমরা আমি রাস্তা থেকে আমি ভিক্ষা করে আমার স্বামীর সৎকার করবো, তোদের মতন সন্তানের কুলাঙ্গার সন্তানেরা ছেলে যা আমার স্বামীর যেন হাতে না না দেয়। যা বেরো এখান থেকে, বেরো, যা দূর হয়ে যা, যা দূর হয়ে যা, যা এখান থেকে।
মোচড়াবে তাও ভাঙবে না। চলে আসো।
আমি ভিক্ষা করে আমার স্বামীর সৎকার করবো। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।